আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল সাতটা থেকে সারাদিনই থাকে। বিশেষ করে এই চারার বাজারটা বা পেঁয়াজের হালির বাজারটা আমরা দেখব, পেঁয়াজের চারার বাজার দর। সাথেই থাকুন, দেখতে থাকুন প্রিয় দর্শক। আর আমাদের ভাই চারা নিয়ে আসছে, কি জাতের চারা এটা?
হাফ স্কিন
হাফিজ কিং। দাম দর কেমন হয়েছে?
দেড় টাকা করে মোটা হয়েছে।
এক টাকা পঞ্চাশ পয়সা, মানে দেড় টাকা মুঠা বলছে। তার মানে আপনাকে তোলার খরচ হয় নাই, আনার খরচ হয় নাই, হ্যাঁ মানে এখানে আনার যে লেবার খরচ তা হয় নাই।
হ্যাঁ, দেড়শো টাকা শ। ইয়ে কিসে আমার ভ্যান ভাড়া নাই, ভ্যান ভাড়া ভ্যান ভাড়া হয় নাই, তা হয় নাই।
তার মানে যারা এখন চারা কিনে লাগাবে, অবশ্য লাগানোর সময় শেষ, লাগানোর সময় শেষ। এখন যে এলাকায় পানি পরে নামে বা জমি শুকাইতে সময় লাগে তারাই এখন লাগাইতেছে। আমাদের এখানে প্রায় লাগানো শেষ।
আমাদের এই জায়গা লাগান শেষ।
দেড় টাকা দাম হইতেছে হাফিজ কিং। আর একটা কথা বলি, আপনার কোনটা দাম দর হয়েছে?
এইটা এই করলো একটা মুঠা করলো
এক টাকা মোটা। এখন আসলে যারা চারা কিনে লাগাবে, এখন অনেকে আছে যে জমি পড়ে রয়েছে, একবার স্বল্প খরচে লাগাইতে পারবে, এক টাকা দেড় টাকা আটি। এর কি জাতের চারা?
লাল থেকে
লালতীর কিং। লালতীর কিং এক এক কেজি চারা বীজ কিনতে লাগছে প্রায় দশ থেকে বারো হাজার টাকা। সেই বীজ এখন বিক্রি করতেছে এক টাকা দেড় টাকা মোটা বা আটি, একবার সাশ্রয়ী মূল্য। এখন আমাদের এলাকায়, এই এলাকায় কত শতাংশ বিঘা?
বান্ন হাজার।
বাউন্ন শতাংশ বিঘা। এক বিঘাতে কত কি পরিমাণ আটি লাগে, কত আটি চারা লাগে?
ও বাবা,
না না এক বিঘায়, এক বিঘা কাট,
এ তিরিশ পঁয়ত্রিশ টাকা করে লাগে কাটায় কাটায় বিঘে।
কাটা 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 কাটায় কাটায়
তাহলে কাটায় তিরিশ আটি, তাহলে এক বিঘায় হিসেব করলে পাওয়া যাবে আটশো আটি হলে বাউন্ন শতাংশ বিঘা আটশো আটি চারা হলে হয়ে যায়। তার মানে আমরা একটা ধারণা পাইলাম। আর এই যে বর্তমানে যে এই আটি, এই আটি কয় এক কেজি হইতে কয় কেজি কয় আটি চারা লাগবে? না এক কেজি হইতে, হ্যাঁ চার আটি না, আট আটি লাগবে না, হ্যাঁ চার থেকে পাঁচ আটি, চার থেকে পাঁচ আটিতে এক কেজি হয়ে যাবে।
কে দিয়েছে আট আটি নয়টি কম।
হ্যাঁ আমরা আর একটু দাম জানি, আর দু একজন কৃষকের সাথে কথা বলি। এই যে আমার এক ভাই দাঁড়ায় আছে, কেমন দাম হইলো?
এর মতো দামই কয় নাই।
দাম হয় নাই। কি জাতের চারা?
হ্যাঁ, এটা হল কিং।
কি জাতের চারা এটা? কিং। নিজের জমি লাগানো হয়ে গেছে?
হ্যাঁ, নিজের জমি লাগানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় সাধারণত বেশিরভাগ কৃষকের জায়গা জমি লাগানো হয়ে গেছে, আমরা দেখেছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? কি চারা বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
হ্যাঁ ভাই, কে কে আমরা এই যে হাটে কালেকশন করি।
কালেকশন করেন ভাইরা, কালেকশন করে মানে এই যারা বাজারের এই যারা নাকি এই যারা দায়িত্বে, এই ভাই কি চারা কিনলো না বিক্রি করলো আমরা একটু জেনে নিই।
হ্যাঁ।
ভাই চারা সাজাইতেছে। ভাই চারা কিনলেন না বিক্রি করতে?
ভাই বিক্রি করলাম।
বিক্রি করলেন। কি দরে বিক্রি করছেন?
ভাই দুইটা আটি।
দুই টাকা আটি বিক্রি করছেন। ওই পাশে দেখছিলাম এক টাকা দেড় টাকা আটি, ভাই দুই টাকা আটি বিক্রি করছে। কি জাতের চারা এটা?
এটা ভাই সুপার কিং।
সুপার কিং জাতের চারা, দুই টাকা আটি বিক্রি হয়ে গেছে। আমরা আর একটু দেখি বাজারে সামনে আগাই।
ভাই ভাই চারা কি কিনলেন না বিক্রি করলেন ভাই?
আমার ওটি চলে না ভাই, আমি লাগাবো না, আর বাপেও লাগাবি না।
ভাই কি চারা কি দরে কিনলেন?
আড়াই টাকা মুঠা,
আড়াই টাকা মোটা, তার মানে এদিকে আসতেছে দাম বাড়তেছে। কি জাতের চারা কিনলেন এটা?
এটা কিং।
কিং। আড়াই টাকা মোটা হিসেবে কিন,
এই আড়াই টাকা মুঠা কিনছি, উঠেছি তিনটে রে, আঠানা লস, দানারটা লস, খ্রিস্টান ফিস্টান সব লস, কৃষক ফকির হবি কালকে।
তার মানে বীজের টাকা নাই, আনার টাকা নাই, লেবার খরচ নাই,
কোনো কিছু টাকা নাই, মানে ওই উঠে টাকাই হয় নাই।
ওঠানোর টাকাই হয় নাই।
এই দেখছেন, এই যে বাড়ার বেন না।
চারা অনেক সুন্দর চারা, সুন্দর চারা নিয়ে আসছে, কিন্তু আসলে কৃষকের কোনো খরচই উঠতেছে না, কিছু করার নাই। এখন সবার লাগানো হয়ে গেছে। বা এবার শুরুতেই বাজারে চারার দাম কমছিল, দাম হয়েছে কত? দাম হলো
পাঁচ টাকা করে কইছি, দেয় নাই, তাই
এখন দাম হয়েছে কত?
দুই টাকা করে মোটা উঠছে।
দুই টাকা আটি বলছে। কি জাতের চারা?
লালতীর কিং।
লালতীর কিং। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের চারার বাজার দর। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আপনাদের জন্য পেঁয়াজ, পেঁয়াজের চারা, পাট এইসব ব্যাপারে আমাদের নিউজ করে থাকি। আমরা চাই যে আমরা আপনারা আমাদের সাথে থাকেন এবং নিয়মিত আপডেট পান। আর একটা বিষয় হলো যে আমরা চাই আপনাদের আরো কাছে আমরা আরো কিভাবে আপনাদের সহযোগিতা করতে পারি সেই হিসেবে আপনাদের আমাদের আর পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন এবং কমেন্টস করে আমাদের জানাইতে পারেন, এবং আমরা খুব আগ্রহ সহকারে বা গুরুত্ব সহকারে আপনাদের কমেন্টসগুলো রিপ্লাই দিয়ে থাকি এবং বিবেচনা করে থাকি। প্রিয় দর্শক, সাথেই থাকুন, দেখতে থাকুন। আমার এই কাকা সুন্দর সুন্দর কিছু চারা নিয়ে আসছে, আমরা দেখি কি জাতের চারা এটা।
এটা হলো ইয়া কিং লাল তীর।
লালতীর কিং, লালতীর জাতের চারা। দাম হয়েছে কত?
এখনো দাম কয় নাই।
এখন দাম হয় নাই। আপনার নিজের জমি লাগানো হয়ে গেছে? কি পরিমাণ জমি চাষ করছেন এবার?
হ্যাঁ, নিজের লাগানো। এবার তিন বিঘা তিন কেজি একটু বেশি, এই একই রকমই।
গত বছর কি পরিমাণ চাষ করছিলেন? একই রকম, একই জমি। আসলে এই এলাকায় জমির মেইন ফসল হচ্ছে পেঁয়াজ এবং পাট। দাম হয়েছে?
না, দাম কেমন দাম আছে?
কি জাতের চারা এটা?
এটা হলো লালতীর কিং।
লালতীর কিং। দাম হয় না এখনো, হয়তো এক টাকা দুই টাকা পর্যন্ত, আমরা দুই টাকা পর্যন্ত দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি জাতের চারা এটা?
এইটা ওই যে কিং।
লাল তীর জাতের চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই বেশি।
এই এলাকায় শুধু লাল তীর জাতের চারা হয়ে থাকে, এটাই বেশি। লাগানো হয়ে গেছে এবার?
হ্যাঁ, লাগানো হয়ে গেছে।
কি পরিমাণ জমি চাষ করছেন?
এই সাত আট বিঘার মতো।
সাত আট বিঘা চাষ করছেন। গতবার কি পরিমাণ চাষ করছিলেন?
গেছে বছর কম ছিল।
কম ছিল, এবার একটু বাড়াইছেন। না, এখন পেঁয়াজের চারার যে দাম, এতে তো আসলে খরচ উঠতেছে না, যে
না, এ উঠানে তাই হয় না,
উঠানের টাকায় হয় না। এখন
তিনটা উঠে দুইটা লোকে কমা রাখছে।
এখন লাগানো হয়ে গেছে, বাকিটা জমি পরিষ্কার করতে হবে এবং এই জমিতে আবার এই চারা লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কারণে চারাগুলো তুলে ফেলা এবং যা পাওয়া যায় এইভাবে দাম বিক্রি হয়, এই দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন চারার বাজার দর। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।